হ্যালো সবাইকে, যাচ্ছি আমি কেরানি পাহাড়ের দিকে। এটা হলো গিয়ে আমাদের কেরানি পাহাড়ের যাওয়ার রাস্তা, ছোট বটগাছ দিয়ে। দুইটা রাস্তা আছে, একটা ছোট বটগাছের রাস্তা আর একটা বড় বটগাছের রাস্তা। ওই যে দেখেন আমাদের প্রিয় নদী দেখা যায় গাছের পাতা দিয়ে। গাইস, আমার ফেভারিট জায়গা, সবার ফেভারিট জায়গা। এ দেখেন ক্যামেরাটা ঘুরাইলেই কি দেখা যায় সাইডের থেকে, ওই যে ওহ সেই ওয়েদার আজকে রাঙামাটির। এই যে আমাদের প্রিয় কেরানি পাহাড় চলে আসছি, নামবো এখন নিচে এদিক দিয়ে। সেই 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 ওয়েদার আজকে, সেই
Last block,
last blog, last blog.
Last block সেরা।
কার্টুনটা সব নিয়ে হয়ে গেছে আজকে।
আজকে খেলা হবে, আজকে আমাদের খেলা হবে, আজকে আমাদের আজকে খেলা হবে।
আজকে হবে খেলা, গিটারের খেলা। এই যে অনুষ্ঠান, মিস you. এটা হইলো কি আমাদের পথ, রাঙ্গামাটির পথ, কেরানি পাহাড়ের পথ। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখাবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো করা। আমি তো নিজে এখানে উপভোগ করতেছি, কিন্তু আপনারা যাতে দেখেন, আপনারা যাতে ফিল করেন ভিডিও দেখা। সেই ওয়েদার কিন্তু আজকে সব গাছের পাতা নড়তেছে, কোনো গাছের পাতা বাদ নেই। সাথে থাকেন, আমি আবার ভিডিও দিব। এই সিনটা আপনাদেরকে না দেখাইলে মিস করে ফেলবো। এই সিনটা আপনাদের জন্য শুধু আমি নদীর কাছে দিতেছি। নদীর ঢেউগুলো আপনারা একটু দেখেন। আজকে যে বাতাস মারতেছে এদিকে কেরানি পাহাড়ে, এই কেরানি পাহাড়ে বাতাসের যে ঢেউ, এই ঢেউটা আপনাদেরকে দেখাই। আমি সামনে যাচ্ছি শুধু আপনাদের জন্য, একমাত্র আপনাদের জন্য আমি সামনে যাচ্ছি। এই দেখেন আপনারা সবাই, আওয়াজটা শুনেন সবাই।
ভালো লাগলে অবশ্যই রাঙামাটি ঘুরতে আসবেন সবাই। আমার দাওয়াত রইল রাঙামাটিতে সবার জন্য, যদি ভালো লেগে থাকে। আর কেরানি পাহাড় অবশ্যই আসবেন সবাই। কেরানি পাহাড় না আসলে রাঙামাটি আসাই মিস আপনাদের। ওকে, আমি আরও ভিডিও দিব, ততক্ষণের জন্য বাই।